মডিফাই করা গাড়ি, শুধু 15,000-এ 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 গাড়ি, 25,000-এর নাম্বার করা সেলফের গাড়ি।
রানিং গাড়ি,
এই যে দেখেন 16,000 টাকায় বাইক, 55-তে দিলাম অ্যাপাচি RTR bike, 55,000 টাকা নাম্বার করা গাড়ি, শুধু 45,000 টাকা, সব অরিজিনাল বাইক।
Apache RTR 55,000, নাম শুধু 45,000।
জীবন
সাউন্ড শুনলে মন শান্তি, জাপানি আরে
45-এ হাং, শুধুমাত্র 35,000 টাকায়, মাত্র 42,000 টাকায়, 42,000 টাকা কেমন ফ্রেশ গাড়ি দেখায় দেন, 30,000 টাকায়।
কি 42,000 গ্লামার,
লিফান উড়াইবে তুফান, শুধুমাত্র 18,000 টাকায়।
মেট্রো
42-এ টিভিএস মেট্রো, 60,000 টাকায় মেট্রো প্লাস, দেখেন 70,000 টাকায় দিলাম ভাই।
60, পালসার, হ্যাঁ
18 মডেলের গাড়ি, ডবল ডিস্কের হাং, শুধুমাত্র ভুইয়া মোটরস চলে যান 75-এ, 90, হ্যাঁ বস, 82,000-এ, আর 80,000-এ, আর 78-এ লয়ে যান।
19-এর মডেল আরটিআর কত? 90,000। কত ভাই? 82,000, 80,000-এ, 78,000-এ,
জি ভাই যান, 95 করলাম, 95 হর্নেট।
95,000। হর্নেট, honda হর্নেট 95,000,
জি, শুধু 65,000 টাকা ডবল ডিস্কের হাং, 80,000 টাকায়, আর 78,000 টাকা দিছি।
80,000 টাকায়, 78,000 টাকায় 16-র মডেল,
জি বস, শুধু 72,000 টাকা ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র 72,000 টাকা। ওই স্ট্রাইকার 70-এ দিছি ভাই। শুধু 55-তে ভাই সিবি শাইন, মাত্র 50,000 টাকা, ইতিহাস ব্রেক, শুধু 50।
50,000।
জি ভাই, 60,000-এ, 55 55 55,000 টাকা ডিসকভার, 32,000 টাকা সিডিআই, শুধু 85,000 টাকা বল পাবেন, শুধু 90,000 টাকায়।
ডিসকভার 100 কত? 32,000, 2022 মডেল
জি বস।
আজকে দিব কত জানেন ভাই?
কত?
1,30,000।
আরে না,
আমি মাত্র 95 নেন, শুধু 95,000 টাকা।
95,000,
লাখ টাকা আর গুনতে হবে না, ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন।
90,000, 90,000, 90,000, 90,000,
কি কোন ভাই, 92 করে দেন।
আরে না 90,000,
আর যান, যদি কোনো ভাই আইসা বলে ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছি, যান 90 দিয়ে দিব
90,000। আচ্ছা, এখানে রেড কালারটা আছে
ভাই। আরো একটা আছে, নেন 90,000, 88,000 নেন ভাই।
90,000, এটা 85,000, 85,000
কেমনে সম্ভব দিব কেউ ভাই?
দেওয়া লাগবে।
নাম্বার করা গাড়ি দিলাম 85 90 নেন।
ভুইয়া মোটরস থেকে সম্ভব, ভুইয়া মোটরস থেকে সম্ভব।
কোনটা নিবেন?
85 90, কোনটা নেবেন, কোনটা লাগবে?
লাল ডানা কালাটা ভাই, কোনটা লাগবো ভাই?
এখানে একটা দেখেন 19-এর মডেল আরটিআর আছে, 19-এর মডেল আরটিআর,
কোনটা লাগবে ভাই? 19-এর মডেল আরটিআর, সাউন্ড শুনলে তো ঘুমে ধরবো ভাই। ভাই সাউন্ড শুনলে ঘুমে ধরবো ভাই।
আই হ্যাঁ, একদম fresh condition.
একবারে Super duper fresh engine, একবারে আনটাচ, চাইলে মেকার নিয়ে এসে বাইক নিতে পারবেন।
ভুইয়া মোটরসের রেট কত?
ভুইয়া মোটরসে এটা রেট আজকে দিব 95,000 টাকা ভাই।
95, একটু কমে না?
জি ভাই। ভাই কমানো যায় না তো ভাই।
92,000, 92,000,
ভাই কমায়েন না ভাই। যান like comment subscribe share screenshot দিয়ে আইসা বললেন ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছি, এই নেন স্ক্রিনশট দিলাম।
92, 90,000, 19-এর মডেল,
আর 90 দিলাম, নেন মিয়া 90,000-এ দিলাম। 19-এর মডেল, পুরা ফুল অ্যান্ড ফ্রেশ ভাই, চুল পরিমাণ কোনো দাগ নাই, প্রতি গসা 1000 টাকা করে কমবে ভাই।
আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিন ভাই, দেখছেন না? এই যে সিট কাভার টাভার সব জেনুইন আছে ভাই, সব জেনুইন আছে ভাই।
জেনুইন আছে। আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে এখানে পালসার এস আছে,
স্পোর্টস বাইক দেখছেন নি ভাই? Pulsar S digital number smart কার্ডের বাইক, স্পোর্টস বাইক ভাই, আজকে ভুইয়া মোটরস থেকে দিব মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 82,000 টাকা।
82,000,
84-তে, সরি ভাই 80-তে দিলাম, 80-তে দিয়ে দিলাম ভাই, কমায় না, জান দিলাম 78-এ দিলাম।
80,000, 78,000, হ্যাঁ না? 78,000
আর প্রতি বাইকে কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট থাকবো, like comment subscribe share screenshot দিলে।
স্ক্রিনশট দিলে।
78-এর বাইক হয়ে যাবে কিন্তু 77,000 টাকায়।
77,000, 77,000 কি পাল 76,000 পালসার এস।
77-এ নেন আজকে, আর 76,000-এ দিলাম নেন ভাই। 76,000-এ স্পোর্টসের Pulsar S, digital number, smart card ভাই।
আচ্ছা, এরপর আছে কি Honda Hornet,
Honda Hornet, CB Hornet ভাই, পুরা বাংলা দৌড়ে আসবেন ভাই, এরকম দামে এরকম ফ্রেশ বাইক পাবেন না ভাই।
CB Hornet কত দাম রাখতেছেন?
আজকে এটার দাম দিব মাত্র 96,000 টাকায়।
96,000। আরে না, 95,000, 95,000।
96,000 টাকায় দিব ভাই। ভাই দিব কেউ দিতে পারছে কেউ?
না, ভুইয়া মোটরস পারে, ভুইয়া মোটরস পারে।
আনটাচ ইঞ্জিন দেখেন, জান দিলাম 95 দিলাম ভাই, ভাই দিলাম তো।
95,000 Honda Hornet, মাশাল্লাহ।
Honda CB Hornet 95,000 টাকা। আর যদি ভাই হাং ভাই ডাবল ডিক্সের 10 বছরের নাম্বার, ডাবল ডিক্সের আজকে মাত্র দিতেছি 65,000 টাকায় ভাই, 65,000 টাকায় ভাই, সাইডে পারা যায় না।
আছে হাঙ্ক এখানে, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাঙ্ক 65,000, 60,000 টাকা এটা আজকে। 60,000 হয় না?
আসেন ইনশাল্লাহ চেষ্টা করবো 1000 টাকা ডিসকাউন্ট দিব। তারপরও এটা বলতে হবে সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছি।
ডাবল ডিস্কের হাঙ্ক কত? 64,000।
64-তে দিলাম, নেন 64-তে দিলাম ভাই।
ডাবল ডিস্কের হাঙ্ক। আচ্ছা, এরপর আছে কি night rider version 2।
ভাই নাইট রাইডার ভার্সন 2 21-এর model, digital number, smart card, একবারে বারুদ কিটা ভাই, কি কইতাম
রিপন মিয়া লিখছে ভাই টিভিএস মেট্রো প্লাস আছে কিনা? মেট্রো প্লাস আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, সুবর্ণ দামে আছে, একদম মানে মাখন দামে আছে।
ভাই, বারুদ
দেখাবো, একটু ওয়েট করেন, দেখাবো।
ভাই আছে ভাই, সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম করা হয় নাই।
মেট্রো প্লাস আছে কত?
আজকে মাত্র 75, জানি এটা 72 করে দিলাম, 72,000-এ দিলাম ভাই।
75, 72,000।
Knight Rider version 2, double disc version 2, digital number, smart card, 21-এর model, মাত্র 72,000 টাকা, 72,000 ভাই।
Double disc version 2, দাম কত? 72,000। এখানে আছে কি এফজেডএস?
FZS 10 বছরের নাম্বার করা ভাই, আজকে মাত্র এইটাও নেন 78,000 টাকায়।
আচ্ছা, 78,000, 75,000।
যান 75-এ দিলাম এটা, 75-এ FZ Yamaha ব্র্যান্ডের বাইক দিলাম ভাই, কমানো যায় না, যান 500 টাকা কমাই দিলাম, 74,500, 74,500 Version 1 ভাই।
আর একটু কমে না? যায় না? কত? 74,500 FZS version 1। আচ্ছা, এখানে আছে পালসার,
পালসার পুরা কি কইতাম ভাই, একবারে সুপার ফ্রেশের গাড়ি। আসলে সব গাড়ি ভাই স্টার্ট দিয়ে দেখানো যায় না, ভিডিও লং টাইম হয়ে যায়, অনেক ভাইরা পছন্দ করে না লং টাইম ভিডিও ভাই।
সুপার ফ্রেশের গাড়ি,
10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, আজকে এটা দিব কত জানেন?
কত ভাই?
85-তে দিয়ে দিলাম আজকে, 85,000 টাকায় দিলাম ভাই, ফুল অ্যান্ড ফ্রেশ একটা বাইক ভাই, 16 মডেল, 85,000 টাকা ভাই।
85,000। 16 মডেল, 16 মডেল কত? 85,000। আর একটু কমে না?
ভাই কমানো যায় না ভাই, 1000 টাকা কম দিলাম জান, 84,000 টাকায়।
যায় না? কত? 84,000 টাকা, 16 মডেল।
জি জি। আর এই বাইকগুলা কিন্তু ভাই ঘরে বসেও নিতে পারবেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার সার্ভিসে আমরা দিতে পারবো।
আচ্ছা, এরপরে তো কুরিয়ার সার্ভিস হয়। আরটিআর
পাশাপাশি RTR দেখেন, এটা কিন্তু 15 model, digital number, smart card, এটা আজকে মাত্র 72,000 টাকায় ভাই, 70 করে দিলাম ভাই, 70,000-এর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আরও 1000 কমাই দিলাম ভাই, 70,000 টাকায় ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন আরটিআর 15 মডেল।
15 model. আচ্ছা, 72,000, 70,000, 70,000-এ, 69,000, 15 মডেল। আচ্ছা, এরপরে যাবো হচ্ছে পালসার আরেকটা আছে,
ভাই আরও একটি পালসার ভাই, পালসারের মেলা তো দিলাম ভাই, নেন 75,000 টাকায় দিলাম।
কত?
10 বছরের নাম্বার, এই যে দেখেন ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো, মাত্র 75,000 টাকায় দিলাম ভাই।
75,000 পালসার।
75-এ পালসার দিলাম ভাই।
75 না 70?
ভাই 75 কমানো যায় না ভাই।
72, 73,
ভাই জান দিলাম 73-এ দিলাম, 74 না 73-এ দিলাম।
74, 73, 73,
সর্দার ভাই বলছে ভাই, বড় ভাই একটা কথা বলছে, এটা তো রাখতে হইব ভাই।
73,000-এ।
73,000-এ দিলাম ভাই।
মাশাআল্লাহ। এরপর আছে কি ডিসকভার 135।
এই যে ডিসকভার, দাদা নাতিনে সবাই চালাইতে পারবো ভাই।
তাই
ডিসকভার কিন্তু নামে হইলো না, এটা ডিসকভার 135 ভাই, digital number, first party, smart card.
এটা হাড্ডি হাড্ডি।
আজকে কত জানেন?
কত?
95,000 টাকা ভাই।
95,000।
যারা চিনবো তারা খুঁজা নিব, যারা চিনবো না দেখেও দেখবে না ভাই, দেখেও দেখবে না ভাই।
দেখেও দেখবে না। আসলে ডিসকভার 135-এর যারা চাহিদা আছে, যারা জানে তারা দেখলে নিয়ে যাবে।
একবারে সুপার ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ ভাই।
তাহলে কত? 90,000?
95 চান, 92 করে দিলাম এটা, 92,000, 135 ভাই।
95 না 90? 92,000 135। আচ্ছা, এখানে আছে কি টিভিএস Striker
Striker, digital number, smart card, আজকে কত জানেন ভাই? নেন 70,000 দিয়ে দিলাম, 70,000-এ দিয়ে দিলাম ভাই।
70,000,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, সেলফে টোকায় টোকায় স্টার্ট ভাই, 70,000-এ স্ট্রাইকার ভাই।
70,000-এ স্ট্রাইকার, 68,000।
কমান 1,000 কমান, এটা 1,000 কমান, 69,000-এ দিলাম ভাই।
কম যায় না? 1,000, কত? 69। স্ট্রাইকার
ভাই দিলাম তো। আর প্রতিটা বাইকে বইলে দিছি শুরুতে যে ভাই যদি কোনো ভাই,
আরো 1,000 করে কম হবে নাকি
হ্যাঁ 1,000 করে কমাই দিব, কিন্তু আমি বইলাইছি, আমি গত ভিডিওতেও কিন্তু বাইরের চ্যানেলে ভিডিওতে বইলাইছি যে আইসা বইলেন ভাই যে সর্দার ভাইয়ের চ্যানেল দেখা আমি আসছি। আসলে অনেক ভাই আমার ফোন দিয়া বলছে ভাই আমি সর্দার ভাই, কারণ সর্দার ভাইয়ের কথা বললে 1,000 টাকা ডিসকাউন্ট দিই, এটা বলার পরে অনেক ভাই কল দিছে। আশা করি যে ভাইয়েরা আসলে নিতে পারছে, আমি ওনাদেরকে সর্দার ভাইয়ের নাম বলার পরে আমি 1,000 টাকা অটো ডিসকাউন্ট দিছি প্রাইসের পরেও, ফিক্সড প্রাইসের পরেও
ফিক্স প্রাইজের পরেও? ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আছে কিন্তু এটা কি CB Shine
ভাই। CB Shine, Honda CB Shine ভাই, ডিস্ক ব্রেকের ভাই, সেলফি স্টার্ট, 10 বছরের নাম্বার, গাড়ি আজকে দিব মাত্র 52,000 টাকায়, 52,000 টাকায় ভাই।
52,000, 50,000, 50,000 হয় না?
ভাই 50-এ পাইতেন না ভাই। ভাই ইঞ্জিনের সাউন্ড শুনলে গাড়ির মাথা ঠান্ডা ভাই, অরিজিনাল কালার, এই যে দেখছেন ভাই।
তাই
আর ভুইয়া মোটরস কিন্তু কোনো গাড়িতে মেকআপ করে না, যা পাবেন সব ন্যাচারাল, মাত্র 52,000 টাকায় ভাই।
তাহলে কত? সিবি শাইন কত? আচ্ছা, এবার যাবো হচ্ছে যারা ডিজিটাল,
যারা ডিজিটাল, এটা 19-এর model, disc brake, digital meter, সেলফে টোকায় টোকায় স্টার্ট, কোনো ক্রেস রেকর্ড নাই, ঠিক আছে ভাই।
কাজ কাম নাই। আচ্ছা,
আজকে মাত্র 40,000 টাকায়, আরও 2,000 ছেড়ে দিব, 38-এ দিব।
40,000-এ, 38,000 যারা ডিজিটাল, যারা ডিজিটাল
সর্দার ভাইয়ের নাম বলে 37-এ দিব। নেন যারা ডিজিটাল ভাই, 1,27,000 টাকার গাড়ি, সুপার ডুপার ফ্রেশ গাড়ি এখনো, তারপরেও 37,000-এ দিছি। আশা করি জি ভাই, চাকাটা দেখেন একবারে সুপার ফ্রেশ ভাই, দেখছেন ভাই একবারে ফ্রেশ ভাই।
ডিস্ক ব্রেকের কিন্তু এটা ফ্রেশ কন্ডিশন আছে। বাহ, আছে টিভিএস ফনিক্স
টিভিএস ফনিক্স স্ট্রাইকারের খালা তো ভাই, ভাই দেখছেন মিটার টিটার সবকিছু কিন্তু স্ট্রাইকারের মতো।
স্ট্রাইকারের মতোই, হ্যাঁ।
এটা কিন্তু ডিজিটাল নাম্বার, ডিস্ক ব্রেকের গাড়ি, আজকে দিতেছি মাত্র 52,000 টাকায়।
50,000।
দিলাম এটা 50-এ ভাই, দিলাম।
ফিনিক্স
টিভিএস ফিনিক্স ভাই, মেট্রো না, এটা ফিনিক্স আপডেট 2020-এর মডেলের গাড়ি দিলাম মাত্র 50,000 টাকায়, নাম্বার করা সহ।
50,000-এ। ওকে, এরপরে দেখবো ডিসকভার
পাশাপাশি ডিসকভার ভাই, চালাইবেন আর নিবেন ভাই, আজকে মাত্র 58,000 টাকায় দিলাম।
58,000, ডিসকভার 100
58,000-এ 10 বছরের নাম্বার করা ডিসকভার 100, 58,000 টাকায় অনলি।
58,000।
আর সর্দার ভাইয়ের নাম বললে কিন্তু অটো ডিসকাউন্ট হবে, অটো ডিসকাউন্ট হবে ভাই।
আচ্ছা, সেখানে স্পেশাল ডিসকাউন্ট আছে। আচ্ছা, এখানে কিন্তু আছে 150 সিসি।
150 সিসি ডিস্ক ব্রেকের ডিসকভার আজকে কত জানেন?
কত?
55,000 টাকায়।
55,000,
আসলে 1,000 টাকা আরো সম্মান করবো ভাই।
54,000
54,000 টাকায় টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন ভাই, বললেন সর্দার ভাইয়ের চ্যানেল দেখছি ভাই, আপনার বাইকের 2 পয়সাও দাম বাড়বে না, চেষ্টা করবো আমরা কম রাখার জন্য।
ইনশাআল্লাহ। আর ডিসকভার এখানে 100 একটা আছে
ঠিক আছে ভাই। ভাই আরো একটি 100 আছে নেন, এটাও 58,000-ই দিলাম।
58,000,
58,000-এ 10 বছরের নাম্বার করা সহ ভাই।
100।
ভাই 58,000-এ সেলফের গাড়ি ভাই, টোকায় টোকায় সেলফি স্টার্ট।
আচ্ছা, জাপানি দেখবো এবার, জাপানি
আর ভুইয়া মোটরস কিন্তু ভাই আজ পর্যন্ত কোনো ভাই বলতে পারে নাই, কোনো ইউটিউবার বলতে পারে নাই যে কোনো সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা বলছে যে বাটফারি সিটারি করছে ভাই। ভুইয়া মোটরস কুরিয়ারের সততার সাথে।
না, এরকম কোনো রিপোর্ট আসে নাই, কোনো কমেন্টও পাই নাই
জি ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভাই এরকম কোনো রিপোর্ট আসে নাই। আর ভুইয়া মোটরস সততার সাথে দিতেছে ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। এই সার্ভিসটা দিতে থাকুক ভুইয়া মোটর, সবসময় যেন দোয়া করি ভুইয়া মোটরস অল্প দামে আমাদের ভালোবাসার ভাই বাদারা যারা বাইক পছন্দ করে তাদের সার্ভিসটা যেন দেয় এবং ভালোবাসা পূরণ করে।
জি জি ভাই।
আছে কিন্তু জাপানি, হ্যাঁ
ভাই ভুইয়া মোটরসে কিন্তু অনেক অনেক বাইক পাবেন, কিন্তু কিছু কিছু বাইক পাবেন ভাই যা খুঁজেও পাবেন না অন্য জায়গায়, কারণ সবাই এগুলা বুঝেও না বাইক রাখবো কেমনে ভাই, এটার সাউন্ডই তো বুঝতো না সবাই, অরিজিনাল সাউন্ড কোনটা ভাই।
এই যে এই যে এই যে এটা কিন্তু অরিজিনাল জাপানি সিডিআই।
ভাই সিডিআই, honda সিডিআই আজকে ভুইয়া মোটরসে দিছি মাত্র 35,000 টাকায়।
হ্যাঁ সিডিআই কত?
35,000 টাকায় ভাই 07
35 না 32,000,
দেন দিলাম, 32 দিলাম ভাই। 10 বছরের কাগজের দাম হয়ে আছে 28,000 টাকা ভাই, দিলাম 32-এ দিলাম ভাই।
32,000 জাপানি বাইক।
জাপানি honda সিডিআই ভাই কালামানিক নেন না আজকে মাত্র 15,000 টাকায়।
আচ্ছা, ছোট্ট একটা বাইক আছে ক্যাফে রেসার 15,000
ভিডিও শুরুতেই তো কইছি 15,000, 20,000, 18,000, 14,000 টাকায় বাইক দিব ভাই, 15,000 টাকায় দিলাম ভাই।
বাইক আছে। হ্যাঁ,
ভাই 1 লিটার তেলে 55-60 কিলোমিটার যাইতো না ভাই, ছোট ইঞ্জিন যেহেতু যাবে, কারণ ইঞ্জিন যত ছোট হবে পিস্টন ছোট হবে মাইলেজ বেশি পাবে ভাই।
15,000-এ যাইতে বাধ্য, বেশি পাওয়া যাবে। এখানে আরেকটা ছোট বাইক আছে,
এই যে রানারের ফ্রিডম 18-র মডেল, এই যে দেখেন এটা কি লাগাইছে ভাই।
দানি মরিচ। আচ্ছা,
ভাই জিক্সার মনোটনও লাগায় না অনেক, এই যুগ আইছে ভাই 80 সিসি গাড়ি তো লাগায়, শখের গাড়ি ভাই, মাত্র 28,000 টাকায়।
কলার লাগানো। আচ্ছা, শখের গাড়ি কত? 28,000।
সর্দার ভাইয়ের নাম বললে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
কত?
27-এ নেন ভাই, 10 বছরের নাম্বার করা ভাই, 27,000 ভাই, কমান জানা ভাই, ভাই 26 করে দিলাম, 26,000 দিলাম।
25,000, 25,000, 25,000, 25,000, 26,000, 26,000 হলার লাগানো।
জি ভাই।
বা এরপর আছে কি?
ভাই 10 বছরের নাম্বার করা টিভিএস অ্যাপাচি ভাই, অ্যাপাচি টিভিএস সেন্ট্রো, এটা ভাই 1 লিটার তেলে মোটামুটি 50 মাইলেজ পাবেন।
অ্যাপাচি, অ্যাপাচি টিভিএস সেন্ট্রো
10 বছরের নাম্বার টিভিএস ভিক্টর, এই বাইকটা আজকে মাত্র 24,000 টাকায়, আরও 1,000 কম 23,000 টাকায় নেন ভাই।
24,000, 23,000।
গাড়ি ভাই অনলাইন চেক দিবেন, ভুইয়া মোটরসের প্রতিটা বাইক অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, কারণ বাটফারি সিটারে ভুইয়া মোটরস করে না।
বাটফাই সিটের প্রশ্রয়ও দেয় না। এই জন্য আমরা বইলা দিই ভাই যে আমাদের পেপারস আপনারা অনলাইন চেক দিয়ে দেখে তারপরে নেন।
বাহ, অনলাইন চেক দিয়ে দেখে তারপর বাইক কিনতে পারবেন।
জি ভাই, এই যে একটা বাইক দেখেন
আচ্ছা, এখানে একটা কিন্তু মড করা একটা বাইক আছে, যারা ক্যাফে রেসার পছন্দ করে। ও এটা তো হলার লাগানো,
ভাই, যাদের মোট করা বাইক লাগবে দেখেন হলার লাগানোই আছে গাড়ি, একবারে super duper fresh, digital number, smart card, disc ব্রেকের।
হলার লাগানো আছে, হ্যাঁ।
বাইকের নাম হচ্ছে RKS। এটা দিয়ে ভাই স্ট্যান্ড করতো, গাড়ির আউটলুক দেখলে বুঝতে পারবেন যে এটা স্ট্যান্ড বাইক।
আর কেস স্ট্যান্ড বাইক। আচ্ছা হ্যাঁ, এই যে পিছনে স্ট্যান্ডের কিন্তু গ্র্যাবলিন লাগানো আছে, পিছনে স্ট্যান্ডের গ্র্যাবলিন লাগানো আছে, হলার লাগানো আছে, সামনে কিন্তু হেড ফালাই দিয়ে মানে স্ট্যান্ড বাইকের যা যা প্রয়োজন সব কিন্তু লাগানো আছে।
জি জি জি, স্ট্যান্ড করা হইতো। জি ভাই, স্ট্যান্ড বাইক কি এটা?
এর দাম কত?
এটার দাম দিব আজকে মাত্র ভাই 45,000 টাকা, 42 করে দিলাম ভাই।
45,000, 40,000, 40,000, 40,000,
ভাই কমায় না, স্মার্ট কার্ডের গাড়ি জান দিলাম ভাই, 40-এ দিলাম। সর্দার ভাই বলছে 40-এ দিয়ে দিলাম।
40,000। আচ্ছা, এখানে আছে কি?
আর কে এস ভাই।
ওরে বাপরে, ভাবের বাইক, ভাবের বাইক।
ভাই আর একটি এটা কি ভাই দেখছেন নি ভাই, এটার মায়ের শেষ নেই, কেমনে মায়ের নিবেন এটা?
<laughs>
মায়ের শেষ নেই। আজকে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায় বাঙ্গারির দামে, কেজির দামে দিতেছে আজকে 18,000 টাকায় ভাই।
কত? 18,000।
18,000 টাকায় ভাই। বাইক কিন্তু চালায় নিতে হইব, ভুইয়া মোটরস
এটা কিন্তু চলবে, এটা কিন্তু আবার ঠেলে নিতে হবে না,
না ভাই, ঠেলে নিতে হবে না। আপনি যদি ঘরে বসে বাইক নেন তাহলে অবশ্যই ভিডিও কলে বাইক চালাবে, তারপরে দেখবেন, তারপরে নেবেন ভাই। বাইকে যদি পিস্টনে ধোয়া মারে তাহলে তো আপনারা ধোয়া মারে না বইলে দেওয়া যাবে না ভাই। বাসায় নিলেন কালোটা অর্ডার দিয়ে গেল সাদা কালার ভাই, এটা তো আর হইলো না, ওইটা হবে ভাই বাটপারি, ঠিক না ভাই?
হইল না। হ্যাঁ,
আর গুনার বানটান কোনো কিছু নাই।
তাহলে কত?
আশা করি আমরা যতটুকু পারি সম্পূর্ণ ফ্রেশ রাখি, কারণ ওই যে আইল্যান্ড মারবেন পরে গাড়ির একসাথ খুললা পড়ে গেল, কইব শালাই কি ধরাই দিল, প্রথম তো বুঝছি না গাইলাই ভাই।
<laughs> সেটাই,
এটা তো আমি তো একটা প্রুফ দিলাম, আমি একটা প্রুফ দিছি ভাই, জনগণ আরো 10টা দিব ভাই।
এই গাড়িটা যেন না আসে এই জন্যে কিন্তু। আচ্ছা, এটা কত তাইলে?
18,000 টাকা আছে, 18,000 ভাই।
18,000 টাকা। এখানে অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি RTR, এটাও 10 বছরের নাম্বার, এটা দিতেছি আজকে মাত্র 52,000 টাকা ভাই।
52,000, 50,000 আরটিআর।
50,000 দিলাম নেন ভাই। অরিজিনালি RTR, এটা কিন্তু কোনো মোট করা নাই ভাই।
তাহলে আরটিআরটা কত?
50,000 টাকায় দিলাম আজকে, 50,000-এ ভাই।
শুধু 50,000 আরটিআর।
চালাই নেবেন, সেলফি স্টার্ট ভাই।
আচ্ছা, এরপরে এখানে জাপানের সিরিয়াল, জাপানে চলে যাবো।
ভাই এই যে চলেন আমরা জাপানে চলে যাই এখন ভাই।
হ্যাঁ,
চলে আসলাম জাপানে, কোনটা নিবেন ভাই? এই যে Japan, এই যে জাপান ভাই, কোনটা লাগবো ভাই?
RX, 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 খালি RX
RX ভাই, এই যে স্কট, এটা দিলাম আজকে 42,000 টাকায়, 42,000 টাকায়।
42,000।
সবগুলো কিন্তু নাম্বার করা, 10 বছরের নাম্বার।
এটা RX 100টা কত?
এক 42,000 টাকা, 42,000 টাকা ভাই।
42,000। আচ্ছা, এইটা
জাপানি 115 মাত্র 95,000 টাকা, 95,000 টাকা ভাই।
95,000,
আগেই বলছিলাম যে এই জেনুইন বাইক, অরিজিনাল জাপানি, এটা হচ্ছে ইন্ডিয়ান 100 সিসি, এটার দামও 95, যার 90 90 90 90 নেন ভাই।
জেনুইন বাইক কিন্তু এটা। আচ্ছা, পরেরটা 95,000, 90,000, 90 90,
ভাই 90 88 নেন, 88 90 কোনটা লাগবো ভাই?
90 88, জাপানি RX।
জাপানি RX ভাই। এই যে বাইকের সাউন্ড দেখলে ভাই ফিদা ভাই।
বাইকের সাউন্ড দেখলে ফিদা,
ভাই আমার কাছে এরকম RX এর কাস্টমার আসে ভাই, বলে ভাই আমার গাড়ি অরিজিনাল দিতে হইব, গাড়ি স্টার্ট না দেখে আমি টাকা খরচ করে স্টার্ট দিয়ে নিব ভাই।
কিন্তু জিনিসপত্র অরিজিনাল থাকতে হবে।
জিনিসপত্র অরিজিনাল থাকতে হইব ভাই, সব অরিজিনাল, দোনোটা একবারে সুপার ফ্রেশ।
আচ্ছা, এরপরে
গাড়ি চালাইলে কোনো ভাই আইসা বলতে পারবে না যে আমার গাড়ি ভাড়া বিফলে গেল, ঠিক আছে ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর নাহলে তো এত দামে গাড়ি কেউ কিনবেও না, আমরা দিতে পারবো না ভালো না হইলে।
এক্স্যাক্টলি আছে কিন্তু এখানে আরেকটা হাঙ্ক হিরো হাং
আজকে ভাই হিরো হাং, এটাও ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, মাত্র আজকে সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছে মাত্র ভাই 45,000 টাকা।
45,
45,000 টাকা হিরো হাং ভাই, অন টেস্ট চায়না যারা কিনলে লাগে 40,000, আজকে ভুইয়া মোটরস হাং দিল 45-এ, আরও 2,000 কমাই দিলাম। Like comment subscribe share screenshot দিয়ে আইসেন, 42,000 টাকায় দিয়ে দিব, 42,000-এ দিয়ে দিব।
42,000 কি হাং?
কিন্তু আইসা বলতে হবে ভাই সর্দার ভাইয়ের চ্যানেল দেখে আসছে, এমনি বললে দিব না।
42,000 কি হাং? এটা হাং
অরিজিনালি হিরো হাং ভাই, ডুপলি হইলে 10,000 টাকা জরিমানা করে যাবেন ভুইয়া মোটরস। এই যে ভিডিওতে বইলা দিলাম ভাই, যদি কোনো ভাই বলতে পারে ডুপলি হাং ভাই, তাহলে 10,000 টাকা জরিমানা দিব।
তাহলে কত? 40,000-এ, 42,000, 42,000 হাং পাচ্ছি।
42 ভাই, 42,000 হাং পাচ্ছেন। ডিজিটাল নাম্বার প্লেট দেখাই দেন, digital number plate, টিভিএস ফনিক্স ভাই, এই যে দেখেন
আচ্ছা, digital number plate কিন্তু আছে। আচ্ছা, এবারে এগুলো আমরা একটু দ্রুত বলে যাবো, লাইভের সময়টা মোটামুটি অনেক হয়ে গেছে।
ভাই টিভিএস ফনিক্স, এটাও ডিজিটাল নাম্বার, ডিস্ক ব্রেকের বাইক, এটা মাত্র 45, 45-এ ভাই।
এটা হচ্ছে, এটা কি টিভিএস ফনিক্স? হ্যাঁ, 45,000। ম্যাকজেট 150 সিসি
ম্যাকজেট ডাবল ডিস্ক, সেলফে টোকায় টোকায় স্টার্ট, 150 সিসি, মাত্র 45।
45,000।
পাশাপাশি ফ্যাশন প্লাস ভাই, আজকে মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় ভাই।
30,000 টাকা ফ্যাশন প্লাস। আচ্ছা,
রানার টার্বো কে নিব, কে নিতে পারবো ভাই, এটা আজকে মাত্র 42,000 টাকায় ভাই।
কে নিতে পারবো 42,000-এ?
ডিস্ক ব্রেক ডিজিটাল নাম্বার ভাই, বেনেলি টিএনটি নেন, এটাও 42-এ ভাই।
42,000, 150 সিসি
সাদা কালা যেটা নেন ভাই 42
42। এরপরে কি প্যাশন আরেকটা।
ভাই। আরও একটি ফ্যাশন মাত্র 25,000 টাকায় ভাই।
আচ্ছা, এরপর গ্লামার
হিরো গ্লামার, এটাও 42,000 টাকায় নেন ভাই, 10 বছরের নাম্বার হিরো গ্লামার ভাই।
42-এ গ্লামার। আচ্ছা, এরপরে অ্যাপাচি
অ্যাপাচি আরটিআর ভাই আজকে মাত্র 48,000 টাকায়, 48,000-এ অ্যাপাচি আরটিআর দিতেছি ভাই।
48,000। আচ্ছা, এরপর আছে কি হিরো স্প্লেন্ডার
ভাই হিরো স্প্লেন্ডার ভাই, 10 বছরের নাম্বার করা বাইক, 1 লিটারে 60 কিলো চালাইবেন মাত্র 30,000 টাকায়, 30,000-এ ভাই।
30,000। আচ্ছা, এখানে আছে কি লিফান,
ভাই এই সেই লিফান বিগ বাইক দেখছেন নি, লিফান, লিফান ব্র্যান্ডের বাইক আজকে মাত্র কত জানেন ভাই?
লিফান ব্র্যান্ডের, হ্যাঁ কত?
মাত্র 24,000 টাকায়, 24,000-এ লিফান ভাই।
24,000-এ লিফান। বাহ, এরপর আছে এটা কি
ভাই ওয়ালটনের দেখেন পিছন, ওয়ালটনের পিছন সেলফি স্টার্ট, 1 লিটারে 50 প্লাস যাবে গাড়িটা, কিন্তু কোনো স্টিকার করে না, জেনুইন কালারই এটা।
অল্টারনেট ফিশন
আপনি এই বাইকটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটর থেকে মাত্র 26,000 টাকায়, 26-এ দিয়ে দিব ভাই।
26,000-এ। টিভিএস এই যে মেট্রো
ভাই মেট্রো 1 লিটারে 50 প্লাস যাবে, 10 বছরের নাম্বার করা বাইক মাত্র 40,000 টাকা, 40,000 টাকায় দিলাম ভাই।
40,000, 40,000-এ টিভিএস
মেট্রো দিলাম তো 40-এ, মেট্রো প্লাস দিব আজকে 52,000 টাকায়, 52,000 টাকা মেট্রো প্লাস ভাই।
52 কি? এই যে অনেক হলো রিপন মিয়া ভাই কিন্তু লিখতেছে আমাকে দেখান দেখান, এই যে দেখাইছি ভাই, এই যে উনি মেট্রো প্লাস দেখতে চাইতেছে অনেকক্ষণ হলো, মেট্রো প্লাসে চলে আসছি, দেখেন মাত্র 52,000, মাত্র 52,000 টাকা মেট্রো প্লাস।
ভাই টুকায় টুকায় সেলফি স্টার্ট ভাই, অন টেস্ট বাইক জি ভাই। ভাই মাত্র 52,000 টাকায় টেকনাফ থেকে তেতুলিয়া ভাই। মেট্রো প্লাস দেখেন ভাই, সুপার ফ্রেশ বাইক দেখছেন।
বাহ, মেট্রো প্লাস 52,000।
আসলে এগুলা কোনো মেকআপ করি নাই তো, এই জন্য আউট লাইটিংটা দিতেছে না, আসলে মেকআপ করি না ভাই।
আচ্ছা, এখানে আছে কি স্ট্রাইকার আরেকটা,
টিভিএস স্ট্রাইকার এটা মাত্র আজকে কত জানেন?
কত?
65,000, 63,000-এ দিলাম ভাই।
65,000 স্ট্রাইকার, 63,000 স্ট্রাইকার,
সেলফ স্টার্টের গাড়ি 63 না 62-তে দিলাম আপনার।
স্ট্রাইকার।
পুরা বাংলা দৌড়ে আইবেন, গাড়িতে 2 টাকার কাজ থাকলে ভাই গাড়ি ফেরত
বাহ, এরপর আছে কি পালসার,
ভাই। পালসার এই দেখেন ডুয়েল পিক আপ কেবল লাগানো, তারপরে এই ইঞ্জিনের গ্যাসের জন্য এক্সট্রা পাইপ ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, এটা যে বাইক চালাইতো যে বাইক, এই বাইক স্ট্যান্ড করতো তো খুলে রাখছে, বাইকের প্লেটটা আমার কাছে আছে।
বাহ পড়ে গেছে। আচ্ছা,
প্লেট আমি লাগাই দিব মাত্র ৭২,০০০ টাকা।
যে কিনবে তাকে দিয়ে দিবেন মাত্র ৭২,০০০।
৭২,০০০-এ ভাই, ৭২,০০০-এ পালসার ভাই, ডাবল ডিস্কের হাং মাত্র ৮০,০০০ টাকায়।
মাত্র ৭২,০০০-এ কি এটা পালসার? আচ্ছা, ডাবল ডিস্কের হাং পাইছে আর একটা, কত?
আরে ভাই না, ৭৮,০০০-এ দিলাম।
৭৮,০০০।
ডাবল ডিস্কের হাং ভাই ১৮-র মডেল মাত্র ৭৮,০০০-এ দিলাম ভাই।
৭৮,০০০-এ। এবার দেখবে একটা ছোট্ট বাইক,
ভাই কোনটা দিব, এটা তো মাত্র সুন্দরবনতে নিয়ে আইছে ভাই, ডিজিটাল নাম্বারের বাইক, সুন্দরবনের হরিং, এটা সুন্দরবনের হরিং ভাই।
তাই সুন্দরবনের হরিণ, চিত্রা হরিণ,
আজকে মাত্র দিব ২৮,০০০ টাকায়।
২৮,০০০।
২৮,০০০ টাকায় ভাই সেলফের গাড়ি, টুকায় টুকায় সেলফ স্টার্ট হইব ভাই ২৮,০০০ টাকায়।
২৮,০০০। বাহ,
১ লিটার তেলে ৬০-৬৫ কিলোমিটার যাইবো। আপনার অনেকে প্রজেক্ট দেখাশোনার জন্য ছোট গাড়ি খুঁজে, বাজার টাজার করার জন্য ছোট গাড়ি খুঁজে। আসলে ছোট গাড়ি বাজেট কম এই জন্য নেয় না মানুষ, অনেকে শখ পূরণ করে ছোট গাড়ি দিয়ে ভাই।
শখ করেও নেয়। হ্যাঁ, আচ্ছা,
অনেকের R15 আছে, জিক্সার আছে, মনোটন আছে, তারপরে ছোট গাড়ি চালায়।
একটা ছোট বাইক রাখে।
জি ভাই, এই বাইকটা আজকে ২৮,০০০ টাকায় দিলাম ভাই।
আচ্ছা, ২৮,০০০,
নেন, নিউ কন্ডিশন গাড়ি, সুপার ডুপার ফ্রেশ, সেলফের টোকায় টোকায় স্টার্ট। ঠিক আছে ভাই, গাড়ির সাউন্ড শুনলে ঘুমাইবেন ভাই, গাড়িতে বৈশা ঘুমাইবো, ঘুম ভাঙতো না ভাই।
১৯-এর মডেল, ১৯-এর মডেল,
১৯-এর মডেল, পুরা বাংলাদেশ চালাইতে পারবেন। আজকে মাত্র কত জানেন? মাত্র ৯০ দিয়ে দিলাম, ৯০ ভাই।
৯০।
পাশাপাশি স্কুটি, এই যে দেখেন ঢাকা মেট্রো, এটা ডিজিটাল প্লেটটা লাগাই দিব, প্লাস এটার দাম নিব আজকে ২৫,০০০ টাকায়, ২৫,০০০ টাকায় দিব, অনলি ২৫,০০০ টাকায় ভাই।
আচ্ছা, একটা স্কুটার আছে কিন্তু এখানে, নাম্বার করা আছে। হ্যাঁ, ২৫,০০০, অনলি ২৫,০০০ স্কুটার। এই যে একটা দানব বাইক আছে, এক্সেল, লিফানের এক্সেল।
এটা কি ভাই? এটা খরগোশের বাচ্চা ভাই, দেখছেন নি? পুরাটা শরীরে খালি আড্ডি ভাই, বুঝতো এটা শরীরেই নেই।
আর আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, এটা পাহাড় পর্ব পুরা টেকনাফ ঘুরাইবেন ভাই, গাড়ি নষ্ট হইতো না ভাই।
কত রাখা যাবে?
আজকে মাত্র ৪৫,০০০ দিলাম, ৪৫,০০০ দিয়ে দিলাম।
৪৫,০০০।